যার হাত ধরে আমার এই সিনেমার জগতে প্রবেশ করা, যার উৎসাহ ছাড়া এবং পরামর্শ ছাড়া আমার প্রথম ছবি হতোই না, যিনি না দেখে দিলে সেইটা দেরাজেই ঢুকে থাকতো, যিনি না বললে যে না এই ছবিটা কর, করতে হবে, না সেই ছবি হতো না, তার নামাঙ্কিত পুরস্কার, এটা যে কতখানি সেটা বোঝানো আমার পক্ষে মুশকিল, সত্যিই মুশকিল। মানিক কাকা, thank you for everything that you did for me. অনেক অনেক তোমাকে ধন্যবাদ দিতে হবে, ধন্যবাদ দেওয়া যায় না। আর দ্বিতীয়ত, এটা যে ওয়েস্ট বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের হাত থেকে আমি পাচ্ছি, WBFJ, এই BFJ এর কাছ থেকে আমি আগে আরো পুরস্কার পেয়েছি, কিন্তু এই যে সারা জীবনের কাজের জন্য একটা স্বীকৃতি পেলাম, সেই স্বীকৃতিটা খুব বড় আমার কাছে। মানে এটার সঙ্গে খুব একটা আন্তরিক ভালোবাসা জড়িয়ে আছে। তার কারণ দেশে বিদেশে যা বললাম পুরস্কার হয়তো পেয়েছি, কিন্তু সেগুলোর মধ্যে এই আন্তরিকতাটা নেই, যেটা নিজের রাজ্যে নিজের সাংবাদিকদের কাছ থেকে স্বীকৃতি পাওয়া। এবং একটু আগে যে কথাটা বললেন যে कहता है जोकर সারা জামানা আধি হকিকত আধা ফসানা, তো আমাদের সিনেমাও তো তাই, আধি হকিকত আধা ফসানা। আমরা তো সেটাই করি, মানে অর্ধেকটা সত্যি থাকে, জীবন থেকে সত্যিটা নিয়ে তারপর স্বপ্ন বুনে গল্প বুনে আমরা ছবি বানাই, সেই ছবিকে এরা স্বীকৃতি দেন, সেটা একটা খুব বড় ব্যাপার। আর পেলাম কার হাত থেকে? উনি বলছেন উনি পুরস্কৃত হলেন। পরান্দা আমার চিরকালের মানে ফেভারিট, মানে আমি কি করে বোঝাবো যে পরান্দাকে প্রথম আমি যখন জাপানিজ ওয়াইফে আমি কাজ করলাম, আমার এখন বলতে ভয় হয় যে পরান্দাকে কত কি বলেছি, কি মাপের অভিনেতা, কি মাপের অভিনেতা পরান্দা, সেটা আমাদের মধ্যে যারা রয়েছেন অভিনেতা তাদের মধ্যে আমি বলবো শ্রেষ্ঠ এখন।
অনেক ধন্যবাদ।
আর তৃতীয়ত, মানে তৃতীয়ত না, শেষ করবো এই দিয়ে যে আজকে রাজ্যির শতবর্ষ, জন্ম শতবর্ষ। রাজ্যিকে অনেকদিন ধরেই চিনি, আমার বাবার সঙ্গে খুব আলাপ ছিল, বাবা লিখতেন লিখতেন বলে, বাঙালি বলে বাবাকে রবীন্দ্রনাথ বলতেন মজা করে, হ্যাঁ। তো সেই রাজ্যি এই গল্পটা বললামও যে তারপরে কতটা খুশি হয়েছিলেন আমি বানিয়েছিলাম বলে, সত্যি সত্যি প্রথমে কিন্তু একটু ঘাবড়ে গিয়েছিলেন, বললেন যে শশী ক্যা কর রাহা হ্যায়, ये एक्ट्रेस को लेकर फिल्म डायरेक्टर बना दिया, ये कैसी बात है। প্রথম দিকে এটা ছিল, কিন্তু তারপর উনি যেটা করেছেন, সবচেয়ে বড় কথা, উনি সাধারণ মানুষকে মানে দর্শকের প্রিয় করে তুলেছিলেন। একদম ট্র্যাম্প, একটা সাধারণ মানুষ, যেরকম চ্যাপলিনও করেছিলেন, রাজ্যে আমাদের এখানে করেছিলেন। সেটা একটা খুব বড় জিনিস, সাধারণ মানুষকে হিরো বানানো, তাদের জীবনের ছোট ছোট সুখ দুঃখ নিয়ে, সেটার একটা মস্ত বড় মানে মূল্য আছে সমাজ জীবনে। আমি সেজন্য রাজ্যকে এক বিনম্র শ্রদ্ধা জানাতে চাই এবং আপনাদের সকলকেও ধন্যবাদ জানাতে চাই এই কাজের, আমার কাজ যেটুকুন করতে পেরেছি তার স্বীকৃতির জন্য।